আসসালামু আলাইকুম। তো অফিস ভাড়া চুক্তিপত্র দলিল কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন আর কিভাবে এটি করবেন, এডিট করবেন সেটা আলোচনা করব। তো এর আগে বলে রাখি, এটি কিন্তু ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারে কাজ করতে হবে এবং মাইক্রোসফট অফিস এবং বিজয় বাহিনী ইনস্টল থাকতে হবে। তো এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনি ডিসক্রিপশন বক্সে দেখে নিতে পারেন, ওইখান থেকে আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন সফটওয়্যারগুলো। তো BANGLA FILE চ্যানেলটি যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর আপনার বিস্তারিত মতামত কিন্তু আমার কমেন্টে জানাতে পারেন। তো এটা কিন্তু অফিস বাড়ি ভাড়া চুক্তিপত্র হিসেবে আপনার যে কোনো একটা অফিস অথবা বাড়ি যেটা ইচ্ছা সেটাতেও কিন্তু আপনি ফরম্যাটিংটা করে নিতে পারেন। তো এটা ফুল 3 পেজ হবে, আপনি চাইলে আরও কমিয়ে সত্য কমিয়ে 2 পেজে করে নিতে পারেন। আর উপরে স্ট্যাম্পের জায়গা দেওয়া আছে, প্রিন্ট দিবেন, সহজে প্রিন্ট হয়ে যাবে। তো আমরা একটু হালকাভাবে দেখে নিই এখানে কী কী আছে, কোন কোন বিষয়। তো চুক্তির মেয়াদ আছে যে কতদিন এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এবং কত টাকা সিকিউরিটি বা অগ্রিম টাকা এবং মাসিক ভাড়া এখানে দেওয়া আছে। আপনি চাইলে বাৎসরিক ভাড়া প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ এখানে দেওয়া আছে। এবং দ্বিতীয় পেজ যদি আমরা দেখি, এখানে কিছু শর্তাবলী আছে, চাইলে আপনি শর্ত কেটে দিতে পারেন বা যোগ করতে পারেন, আপনার যেটা ইচ্ছা মন মতো করে নেবেন। এবং তৃতীয় পেজেও কিন্তু এই শর্ত আছে এবং শেষের দিকে আপনাদের কিছু সাক্ষীগণের মানে স্বাক্ষর দিতে হবে এবং প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ স্বাক্ষর দিলে কিন্তু আপনি খুব সহজেই ভারী বা অফিস ভাড়া চুক্তিপত্র তৈরি করে নিতে পারেন। তো এখন এই ফরম্যাটটার বিষয়ে আমি আলোচনা করব। তো অফিস বা বাড়ির ভাড়া চুক্তিপত্র দলিলটি ওয়ার্ড ফরম্যাটটি কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন আসুন জেনে নেই। তো এর জন্য আপনি যে ইউটিউবে যে ভিডিওটা দেখতেছেন তার নিচেই আপনি যদি একটু খেয়াল করেন কমেন্টের দিকে, তাহলে কিন্তু এই কমেন্টটা একটা পিন করা আছে, যেটা আমি দেখাচ্ছি, আবার দেখাচ্ছি। এই পিন কমেন্টটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি ডাউনলোড অপশন খুঁজে পাবেন। তো সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন লাইক দিয়ে, আর অবশ্যই বেশি বেশি পারলে শেয়ার করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।